জালিম শাসকের পতনে আমাদের করণীয় কি হতে পারে? এক। দুই নম্বর, জুলুম, নির্যাতন, মানুষ হত্যার শাস্তি কি হতে পারে? দুইটা বিষয়। এক নম্বর, জালিম শাসকের ধ্বংস, এজন্য মুসলমানরা বা জাতিরা কি করতে পারে? আমরা যা করেছি, জালিম শাসকের পতন এদিক দিয়ে হয়েছে, এদিক দিয়ে অন্যের ঘর বাড়ি ভাঙা শুরু করে দিয়েছি, এদিক দিয়ে হত্যা, খুন, রাহাজানি, লুণ্ঠন, আপনার রাষ্ট্রীয় স্থাপনাগুলো ধ্বংস, এগুলো আমরা করা শুরু করে দিয়েছি। আসলে বিজয় আল্লাহ দান করছেন, বিজয়ের অর্থ কি এইটা? বিজয়ের অর্থ কি এইটা? এতদিন পর্যন্ত আপনি অনেক মানুষ জুলুম নির্যাতনের শিকার ছিল, এখন তার প্রতিশোধ নেবেন, এটা কি বিষয়? না। কেউ যদি জুলুমের শিকার হয়, প্রকৃতপক্ষে তাকে মাফ করাই উত্তম। মাফ করে দিলে কি হবে? আপনি জালিম হলেন না, কিন্তু আপনার প্রতি যতটুকু জুলুম করা হয়েছে অতটুকু জুলুমের শাস্তি রব্বুল আলামিন নিজ দায়িত্বে করবেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমানদের ইসলামপন্থীদের কাজ হলো কেউ জুলুমের শিকার হলে তাদেরকে প্রকাশ্যে মাফ করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ গৃহে, তার নিজ জন্মস্থানে মক্কায় ফিরলেন। ফেরার পর তিনি যখন বিজয় লাভ করলেন, তিনি কি প্রতিশোধ গ্রহণ করেছেন? না। তিনি এক বাক্যে বলেছেন যে সমস্ত মানুষগুলোকে, সমস্ত অপরাধীগুলোকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাফ করে দিলাম। এটা হলো আমাদের আদর্শ, আমাদের এটা হলো আদর্শ, এটা হলো নীতি। এখানে এই নীতি থেকে আমরা অনেকেই সরে গিয়েছি, অনেকে কি এই নীতি থেকে কি সরে গিয়েছি, মনে করতেছে যে বা পুলিশ নাই, এখন তো আইন নেই, এটাই মনে হয় সুযোগ। আল্লাহ কসম, এটার মধ্যে কখনো কল্যাণ নাই। এটার মধ্যে মারামারি, রাহাজানি, খোনাখুনির মধ্যে কখনো কোনো কল্যাণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে বড় শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। সূরা বানী ইসরাঈল আয়াত নাম্বার হলো 70। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ তাআলা বলেন, আমি বাস্তবিক পক্ষে, প্রকৃত পক্ষে আদম সন্তানকে মর্যাদা দান করেছি, শ্রেষ্ঠত্ব দান করেছি। জলে স্থলে তাদের জন্য কত রকম না যানবাহন সৃষ্টি করে রেখেছি। সমুদ্র সৈকতেও যান আছে, নদী নালাতেও যানবাহন আছে, স্থলভাগে ভূমিভাগেও আল্লাহ তাআলা মানব জাতির চলার জন্য যানবাহনের ব্যবস্থা রেখেছেন। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, পবিত্র খাদ্য, পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছেন। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আর আমি আমার বান্দাদেরকে সমস্ত মাখলুকাতের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। সূরা 3 আল্লাহ তাআলা চার চারটা কসম করে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটা চারটা কসমের করে আর কসম করার পর রব বলেন, আমি যে আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাতের ভেতরে এদেরকে আমি সুন্দর অবকাঠামোয় তৈরি করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেন, যা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কাসিরে নিয়ে এসেছেন। তিনি বলেন, ফেরেশতারা রব্বুল আলামিনের দরবারে একবার আরজি পেশ করলো, মালিক হে, আপনি আপনার বান্দাদেরকে অমুক অমুক এত সুবিধা দিয়েছেন, সুন্দর খাদ্যের ব্যবস্থা করেছেন, থাকার সুন্দর জায়গার ব্যবস্থা করেছেন, পোশাক আদি সুন্দর পরার জন্য তৌফিক দিয়েছেন, আর পরকালে তাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন। আমরা ফেরেশতারা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, শুধু আপনার তাসবিহ পাঠ করি। এই তাসবির বিনিময় আমাদের জন্য কি পরকালে জান্নাতে এমন এমন বিষয় রাখা যায় না? রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা ভালো করে শোনো, মান খালাকতু বিয়াদাইয়া কামা কুনতু লাহু কুন ফাকান। এই ফেরেশতারা, আমি কি ওদের চেয়ে তোমাদের শ্রেষ্ঠত্ব বেশি দেব, যাদেরকে আমি আমার নিজ হাত দিয়ে তৈরি করেছি? কুদরতি হাতে বানানো সৃষ্টির চেয়ে কুন ফায়াকুন বলে হুকুমের দ্বারা তৈরি করা সৃষ্টিকে মনে হয় শ্রেষ্ঠত্ব বেশি দেব। কি বুঝলেন? রব্বুল আলামিন ফেরেশতার চেয়ে মানুষকে বেশি শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করছেন কিনা? শুধুমাত্র এতটুকু মর্যাদা দান করছেন তাই নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কাবা শরীফের দিকে তাকাচ্ছিলেন আর বলতেছিলেন, ইয়াউমান ইলাল বাইতি আও ইলাল কাবা। কাবার দিকে তাকাচ্ছিলেন আর বলতেছিলেন, মা আ'যামাকি আও আ'যামা হুরমাতিল মুমিন। কাবা, তোর বড় সম্মান, তোর বড় মর্যাদা, তোকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, সম্পদ ব্যয় করে, সময় ব্যয় করে, তোর বড় মর্যাদা, তোর বড় দাম। কিন্তু কাবা মনে রেখো, তোমার এত মর্যাদা সম্মান থাকার পরও একজন মুমিনের লক্ষ কোটি ভাগের এক ভাগ মর্যাদা আল্লাহ তোমাকে দেয় না। কাবা শরীফের যা দাম, এটা একজন মুমিনকে আল্লাহ যা আমরা দান করছেন, যে লক্ষ কোটি বার ভাগ করা হয়, তার এক ভাগও কাবা শরীফের দাম আল্লাহ তাআলা দান করেন নাই। অথচ ওই কাবার উপর দিয়ে চতুষ্পদ জন্তু বলেন আর পশু পাখি বলেন, কোন পাখি আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত উড়ে যাবে না। কাবা শরীফের উপর দিয়ে কোনো পশু পাখি উড়ায় না, উড়ে যায় না। এটা আল্লাহ পাকের এক কুদরত। যে ঘরের এত দাম, এত মর্যাদা, তাহলে ওই ঘরের চেয়েও বেশি মর্যাদা দান করা হয়েছে কাকে? আপনাকে, আমাকে, মানুষকে আল্লাহ সব থেকে বেশি মর্যাদা দান করছেন। এত মর্যাদা দান করা মানুষকে যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে খুন করে, হত্যা করে, তার ফয়সালা কি হবে? কোরআনে কারীমে সূরা মাইদার ভেতরে আল্লাহ তাআলা 32 নম্বর আয়াতে বলেন, মান মিন আজলি জালিক, আমি এটা বিধান করে দিয়েছি, লিখে দিয়েছি, নাজিল করে জানায় দিয়েছি, আইন পাশ করেছি সংসদে। কার সংসদে? আল্লাহর সংসদে আইন পাশ করা হয়েছে। কাতাবনা আলা বানি ইসরাঈল, বানি ইসরাঈলকে যে কিতাব দিয়েছিলাম সেখানেও এই বিধানকে আমি আরোপ করেছি। আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস।
কাতালান নাসা জামিআ, কোন একজন ব্যক্তিকে, হোক সে কাফের, হিন্দু, বৌদ্ধ, এখানে মুসলমানের কথা নাই। আয়াতটা ভালো করে শুনুন তো, দেখেন তো কোন মুসলিম বা মুমিন শব্দ আছে নাকি? আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। নাস মানে সমস্ত মানুষ, নাস মানে কি? সব মানুষ। আল্লাহ তাআলা বলেন, কোন একজন মানুষকে, হোক সে কাফের, যেই হোক না কেন, যদি তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়, রাষ্ট্রীয় বিচার ফায়সালা ছাড়া ব্যক্তিগতভাবে অথবা সামাজিকভাবে যদি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হয়, যে ব্যক্তি হত্যা করলো সে যেন গোটা মানুষদেরকে হত্যা করে ফেললো। একজন মানুষের প্রতি মানুষকে অন্যায়ভাবে হত্যা করলেন তো গোটা জাতিকে, গোটা মানুষগুলোকে আপনি হত্যা করে ফেলেছেন। নাউজুবিল্লাহ মিন যালিক। এরপর আল্লাহ বলেন, ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আর যে একজন ব্যক্তির জীবন ফিরাই দিল, বাঁচায় রাখলো, বাঁচার সুযোগ দিল, যেন তামাম পৃথিবীর সব মানুষের জীবনগুলোকে বাঁচাই দিল। তাহলে এই যে আমাদের সমাজে যে আমরা দেখলাম যে একদিক দিয়ে বিজয় শুরু হয়ে গেল, আর একদিক দিয়ে মানুষের জান, মানুষকে হত্যা, খুন, রাহাজানির মতো আপনার নিকৃষ্টতম পাপ শুরু হয়ে গেল। বলেন, এইটা কি আপনার কল্যাণমূলক কাজ ছিল না সম্পূর্ণ অকল্যাণ কাজ ছিল? এটার মধ্যে কোনো কল্যাণ আল্লাহ তাআলা রাখেননি। মহান আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভেতরে বলেন, তামাম পৃথিবীর সব মানুষ যদি একত্রিত হয়েও একজন মুমিনকে হত্যা করে, পৃথিবীর সব মানুষ একদিকে আর একজন মুমিনকে সবাই মিলে মানে চিন্তা ভাবনা করছে, সিদ্ধান্ত নিচ্ছে ওই একজন মুমিনকে হত্যা করবে। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সব মানুষ যদি একজন মুমিনকে হত্যা করার সিদ্ধান্ত নেয়, আমি আল্লাহ মাখলুকাতের জন্য, মানব জাতির জন্য জান্নাত বানিয়েছি, আমি আল্লাহ পরোয়া করব না, সব মানুষগুলোকে জাহান্নামে দেব, যাকে হত্যা করা হয়েছে কেবল ওই ব্যক্তিকে আমি জান্নাতে দেব। সব মানুষ একজন মুমিনকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে, হত্যা করেও ফেলছে। আল্লাহ বলে, তোমাদের জন্য আমি জান্নাত যদিও বানিয়েছি, কিন্তু একজন মুমিনকে হত্যা করার কারণে আমি আল্লাহ এই পরোয়া করব না, তোমাদেরকে আমি জাহান্নামে দিয়ে দেবো। অন্যায়ভাবে কোনো মুসলমানকে খুন করা, হত্যা করা, এটা কি শাস্তি? একেবারেই চিরকালের জন্য জাহান্নামে যাওয়া লাগবে। সূরা নিসা 93 নম্বর আয়াত। ওয়া ইয়াকুতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি কোন মুসলিমকে জেনে শুনে হত্যা করবে, আল্লাহ তাআলা তার চিরস্থায়ী শাস্তি জাহান্নাম বানায় দিবেন। চিরস্থায়ী শাস্তি কি? জাহান্নাম। জেনে শুনে কোন মুসলমানকে হত্যা করলে তার স্থান কোথায়? চিরকাল জাহান্নাম, সে আর কখনো জান্নাত যাবে না। এবং আল্লাহ তাআলা বলেন, ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু, ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনা, আল্লাহ তার প্রতি লানত করতে থাকবেন, লানত অভিশাপ দিতেই থাকবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আর আল্লাহ ওয়াদা করছেন ভয়াবহ শাস্তির জায়গায় তাকে রেখে দেবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এখন আসি মূল কথায়। এই যে জালিমেরা এতদিন পর্যন্ত এই যে শাসন করলো, এই তাদের শাসন আমলে যে ভয়াবহ কাণ্ডগুলো ঘটে গিয়েছিল, এর মধ্যে উল্লেখযোগ্য একটা হলো আয়নাঘর নামক একটা জায়গা। আয়নাঘর নামক একটা জায়গা। এবং ওলামায়ে কেরামকে, আমি অন্য মানুষের কথা বলতেছি না, বিশেষ করে ওলামায়ে কেরামকে, আলেমদেরকে এখানে নিয়ে গিয়ে যে ঘরের ভেতরে 15-16 জন মেয়ে থাকতো, এই মেয়েগুলোর সামনে একজন আলেমকে উলঙ্গ করে রাখা হতো। নাউজুবিল্লাহ। এর চেয়ে নিকৃষ্টতম, এর চেয়ে আপনার অশ্লীলতা, এর চেয়ে ভয়াবহ শাস্তি একজন পৃথিবীর মানুষের কাছে আর দ্বিতীয়টা হতে পারে না। যে একজন সভ্য মানুষকে, একজন আপনি আদর্শবান মানুষকে এক মেয়েদের সামনে, যারা মেয়ে দেখলেই পরে অটোমেটিক্যালি তাদের মাথা নিচু হয়ে যায়, চোখ ডাউন হয়ে যায়, এই সমস্ত আদর্শবান মানুষগুলোর চরিত্র হরণ করার জন্য, এই সমস্ত মানুষগুলোকে আপনার গুনাহের দিকে ধাবিত করার জন্য এর চেয়ে আর নিকৃষ্ট শাস্তি কি হতে পারে? যে মেয়ের সামনে, বেহায়াপনা মেয়েদের সামনে দাঁড় করায় রাখছেন, তারা আবার শরীরের সমস্ত কাপড়গুলো খুলে নিয়েছে। আল্লাহ এদের শাস্তি, এদের জুলুম চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিন থেকে এদের নাম নিশানা কিয়ামত পর্যন্ত মুছে দেবেন ইনশাআল্লাহ। বাদ বাকি অনেকের এখন মন খারাপ থাকতে পারে ভাই, অনেকেরই মন খারাপ থাকতে পারে যে অমুক অমুকের বিষয় না, অমুকের বিষয় বলতেছে। আমি এখন পর্যন্ত কোনো দলের নাম বলছি কি? দলের নাম শাসক গোষ্ঠী বলছি। এখন শাসক গোষ্ঠীর ভেতরে আপনার অমুক দল তমুক দল বিভিন্ন দলের লোকেই ছিল, যারাই জুলুমকে আপনার সমর্থন করছিল, প্রত্যেক জুলুমকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে একেবারে চিরকালের জন্য জাহান্নামে পাঠিয়ে দিবেন। এটা আল্লাহর ওয়াদা। ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আযীমা, আল্লাহ ওয়াদা করছেন এদেরকে চিরকাল আল্লাহ জাহান্নামে রাখবেন। শুধু জাহান্নামে রাখবেন, দুনিয়ায় শাস্তি হবে না। আল্লাহ বলেন দুনিয়াও শাস্তি হবে। গত সপ্তাহে আমরা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভেতরে বলছেন মা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিন গাফিরের মধ্যে বলছেন যে জালিমদের কোনো বন্ধু, জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না। আপনি ফেস the people দেখেন, অন্য যতগুলো ভালো ভালো চ্যানেল আছে, প্রত্যেক চ্যানেলগুলো দেখেন যে এই জালিম শাসক যখন তার বন্ধুবর, তার আপনার আত্মীয়র দেশে গিয়েছে, তখন তারা সংবাদ প্রচার করছে দুই কারণে আমরা এনাকে কোনো প্রোটেক্ট দিতে পারতেছি না, স্থান দিতে পারতেছি না। এক, পার্শ্ববর্তী দেশ আমাদের বাংলাদেশ, তারা আমাদের হলো প্রতিবেশী, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক করা দরকার, এই কারণে আমরা তাকে রাখতে পারতেছি না। তাকে যদি আমরা রাখি তাহলে প্রতিবেশী বাংলাদেশ আমাদের সঙ্গে সুসম্পর্ক করবে না, এই কারণে তাকে স্থান দিতে চাচ্ছে না। দ্বিতীয় একটা কারণ তারা বলছে এখানে রাখলে তাকে আমরা প্রোটেক্ট কেন দিব, কি কারণে দিব? এটা কোরআনের ফয়সালা। কোরআন বলছে জালিমের কখনো কোনো বন্ধু, কোনো সাহায্যকারী থাকবে না। কোরআন যা বলছে এটা শতভাগ নিশ্চিত, শতভাগ সুনিশ্চিত। অতএব আমি আপনাদেরকে শুধু এই জায়গায় শুধু আপনাদেরকে পৌঁছলাম তা না যে ওরা জুলুম করছে, বিষয়টা এই নয়। এই যে ছাত্র জনতা যে আন্দোলন করলো বৈষম্য দূর করার জন্য, বৈষম্য যেন না থাকে। আমি বলবো উপর লেভেলে পরের কথা, আমি আমার নিজ গ্রাম থেকে দেখে আসবো যে বৈষম্য আমাদের ভেতরে আছে কিনা। এই বৈষম্যগুলোকে দূর করতে হবে। আমি একটা কথা প্রকাশ্যে বলতেছি, আমাদের এই যে এলাকার ভেতরে ধরে নেন যে আমাদের এই এলাকায় বেশি, আমি বাইরের এলাকার কথা বলতেছি না, মসজিদের বিষয়, মসজিদের কিছু টাকা অনেক অমুকের তমুকের কাছে আছে, এখন আমরা তাকে ধরতেছি না, তাকে আমরা আপনার দায়িত্বের জায়গায় জবাবদিহির জায়গায় আনতেছি না। কেন আনতেছি না? আমি একটা পরিষ্কার কথা বলি আজকে, সেটা হলো এইটা যে যারা টাকা নিচ্ছে আমি খোঁজ করে নিচ্ছি, তারা একটু হলো বড় পার্টি, তারা একটু সম্পদশালী পার্টি বা সমাজের আপনার মান্যগণ্য ব্যক্তি, মান্যগণ্য ব্যক্তি তার সম্মান আমরা শতবার দেবো, কোটিবার দেবো। কিন্তু বাস্তবিক কথা হলো ভাই, ওই টাকাটা যদি কোনো গরিব মানুষ নিত তখন কি করতেন? ওই টাকাটা যদি আমি হুজুর নিতাম, ওই টাকাটা যদি সমাজের সবচেয়ে নিকৃষ্টতম একজন গরিব মানুষ নিত, তখন আপনারা কি করতেন? অতএব কথা বলার সময় এসেছে, আমি কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা এই বৈষম্যকে দূর করে তাদের কাছে মসজিদের টাকা পান, সে আমার বাপ হলেও মসজিদের টাকা মসজিদে ব্যাগ দিতে হবে। এ সবাই একমত আছেন কিনা? একমত থাকলে যারা সম্মানিত ব্যক্তি, আপনারা সম্মানের সহিত আমাদের মসজিদ কমিটিকে বলবো, বিনয়ের সহিত বলবো, আবেদনের সহিত বলবো, আপনার এই সমস্ত সম্মানিত ব্যক্তিদেরকে আপনার কমিটিরা গিয়ে তাদের সঙ্গে বোঝাইয়া বলার চেষ্টা করেন, ভাই এটা মসজিদের টাকা, এটা আপনি খেলে আপনার দুনিয়া বরবাদ, পরকালেও আপনাদের শাস্তি আছে। অতএব ভাই মনোমালিন্য নয়, সবগুলোকে দূর করে আপনি মসজিদের টাকা বিদায় দেন। আমাদের বুক আপনার জন্য ওপেন আছে, আসেন এই বুকে, এই বুকের সঙ্গে বুক মিলিয়ে একাকার হয়ে ঐক্যবদ্ধ হয়ে সামাজিক কাজগুলোকে এগিয়ে নিতে চাই। কি কথা খারাপ বলছি আমি? এই জন্য আমি যতটুকু খোঁজ পাইছি মসজিদের টাকা অমুকের তমুকের কাছে, কিছু লোকের কাছে আছে, মেহেরবানি করে এই টাকাগুলো মসজিদে নিয়ে আসেন, কারণ মসজিদের কাজ।